বহরমপুরে কংগ্রেসের জয় হিন্দ শোভাযাত্রা। ভারতীয় সেনাবাহিনীর বীর পরাক্রমকে কুর্নিশ জানিয়ে আজ মুর্শিদাবাদের বহরমপুরে কংগ্রেস পার্টি অফিসের সামনে থেকে একটি বিশাল জয় হিন্দ শোভাযাত্রা বের করা হয়। এই জয় হিন্দ শোভাযাত্রায় প্রদেশ কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী অংশগ্রহণ করেন। 350 ফুট জাতীয় পতাকা নিয়ে এই শোভাযাত্রা করা হয়। বহরমপুর শহর পরিক্রমা করে এই শোভাযাত্রা। এই পদযাত্রা শেষে একটি সভা করে যেখানে আমাদের দেশের সেনাবাহিনী ও তার পরিবারদের সম্মান করা হবে বলে জানালেন।
ভারতবর্ষের সামরিক বাহিনীর প্রতি আমাদের শ্রদ্ধা, তাদের প্রতি সম্মান, তাদের আত্মত্যাগকে স্মরণে রেখে আমরা আজ জয় হিন্দ যাত্রা এখানে করছি এবং এই জয় হিন্দ যাত্রার পরিসমাপ্তিতে আমরা সেনাবাহিনীর যারা কর্তা ব্যক্তি, যাদের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে আছে, যারা এই জেলার বা তার পাশের জেলার, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, তাদেরকে আমরা সম্মানিত করতে চাই।